হাসরের কঠিন দিনে আফসোস করবে কিছু বন্ধু, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, লাকাদ আযাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। হাসরের কঠিন দিনে একদল মানুষ তাদের হাত কামড়াবে, তাদের বিভিন্ন হাতের আঙুলের নখ দিয়ে, পিতলের নখ দিয়ে, বড় বড় নখ হবে, ওই নখ দিয়ে তাদের মুখ খামসাবে, আর মুখের থেকে গোশতগুলো টেনে টেনে তারা নিজের মুখের মধ্যে ঢুকাবে, আর আফসোস করে আর বলবে, হাই, যদি দুনিয়াতে আমি ভালো বন্ধু বানাইতাম, দুনিয়াতে যদি আমি নেক বন্ধু বানাইতাম, দুনিয়াতে যদি আমি পরহেজগার বন্ধু বানাইতাম, যদি আল্লাহওয়ালা মানুষের সাথে আমি সম্পর্ক করতাম, তাহলে আজকে কঠিন দিনে আমার এই বিপদে পড়তে হতো না। যদি ভালো বন্ধু বানাই।